নবীকে আমি চিনি না ও ভাই আমি তরুদি নবীকে চিনি না কিন্তু আমি নবীজিকেও দেখি নেই এমন সময় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ও ভাই হুরাইরা আমি কিন্তু একটা জিনিস আজ তিন দিন থেকে লক্ষ্য পাচ্ছি তিন দিন লক্ষ্য করছে হরাই আল্লাহ তা তিন দিন লক্ষ্য করছে দেখতে পাচ্ছে প্রতিদিন এই হরিণী প্রতিদিন আমি আমার বকরিগুলোকে চড়াতে নিয়ে আসি আমি এই জায়গায় এই জায়গায় যখন চড়াতে নিয়ে আসি আমার হরিণীরা তো ছেড়ে দিয়ে কান্নায় ভেঙে পড়ে প্রতিদিন কান্না করে আমার হরিণীরা কান্নায় ভেঙে পড়ে আমি রাখা হয়ে যাই কি করা যাবে কি করা যাবে আমার বকরি গুলো কেন খাদা করে না এমন সময় হজরত হুকে বললেন যে এই কাণ্ড তা আমি দেখতে পাই আর একটা জিনিস দেখতে পাই সেটা হলো সর্বদা আমার পক্ষে গুলো আকাশের দিকে তাকিয়ে থাকে জোরে বল আকাশের দিকে তাকিয়ে থাকে কিন্তু দেখতে পাই ওই জবলে পাহাড়ের দিকে তাকিয়ে থাকে জবলে পাহাড়ের দিকে তাকিয়ে থাকে আর দুই চোখ দিয়ে পানি ঝর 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 করে ঝরে যায় আকিল আমি দেখতে পাই আজু কান্না করে কালো কান্না করে এই দি এই ভাবে দুই দিন যখন কান্না করে আমি বেশি বাইত হয়ে যায় আমি আমি অনেকটাই ক্ষিপ্ত হয়ে যাই এবং আমি খালি খেয়াল করে দেখি আমার গুলো খাওয়া দাওয়া করে না আমার গুলো যখন খাওয়া দাওয়া করে না ভাই কি করব আমি একবার ওই উঠে দেখি ওই পাহাড়ের ভিতরে কি আছে বলেই আমি উঠতে লেগেছি উঠতেই উঠতে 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 এমন সময় আমার পায়ে ব্যাথা ধরে যায় আর আমি উঠতে পারি না কিন্তু আমি এ হুরাইরা আমি একটা আওয়াজ শুনতে পাই সেটা হলো সেটা হলো ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি Ni yo le अबू हुरैरा संगे संगे बोलें तुम या हबली उम्मती या हबली उम्मती सुनते पेते बोले जी हाँ मैं या हबली उम्मती या हबली उम्मती बोले कन्नार एक आवाज सुनते पेता संगे संगे दुरुदी नबीर एक कन्नार को तो सुनार पार अबू हुरैरा रोदी अल्लाह होता न संगे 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 वही रखाल के भले रखाल ओ भाई रखाल ओ আমি ওই যে তুমি তুমি যেটা দেখতে পেতে যে ওই যে আওয়াজটা এসেছে ওই আওয়াজটা অন্য কারো নয় ওই আওয়াজটা রসুলে পাখের চড়ে বো আওয়াজটা দরুদি নবীর চলো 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 যাই এবারে আবু হুরাইরা আল্লাহ তাআলা আনহু সঙ্গে সঙ্গে আমার আবু হুরাইরা ওই জাবলে পাহাড়ের দিকে উঠে উঠে যায় জোরে বলুন সুবহানাল্লাহ

হাবলি উম্মাতি ও বন্ধু শোনা মালিক আমি আপনাদেরকে বলতে চাই যে নবী দুরদিন নবী আমার নবী আপনার নবী সকান্না করছেন আর আমরা উম্মাত হয়ে তাকে ভুলে আছি উম্মাত এই উম্মাত গাজা খেতে পারে এই উম্মাত তাস খেলতে পারে এই উম্মাত মদ খেতে পারে চুল লাল করতে পারে এই উম্মাত যে উম্মতের জন্য দরুদই নবী জাবলে পাহাড়ের নিচে কান্না করছে দেখুন বাবজি খেয়াল করে দেখুন এমন সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হ এইবারে গেল আমার নবী পাকের কাছে গিয়ে বলে আসসালাতু

আমার হুরাই রা আমি মাথা তুলতে পারবো না আমি ফুলসিরাজ সম্পর্কে ফুলসিরাত সম্পর্কে আল্লাহ পাক আয়াত নাজিল করেছে জাহান্নাম সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করেছে আমি দুরুদি নবী আমার উম্মতের চিন্তা করছি আমার দুরুদি নবী আমার উম্মতের চিন্তা করছে আমার দুরুদি নবী বলছেন আমি রাসূলুল্লাহ আমি এই জায়গায় সিজদায় পড়ে কাজ কাজছি কেন তার একটাই কারণ কিয়ামত পরে আমার উম্মতেরা কিভাবে এই পুলসিরাত পার হবে জোরে বলুন अरे बाबा एक खाल कर देख কোনো কান্না করছে নি আর রাসূল আল্লাহ বলছি রাতে পার হবে আমার নবী পাক বললেন এ হুরাইরা তুমি জেনে রেখে দাও শুনে রেখে দাও ওই আওয়াজ ওই যে ফুলসি রাতের পাট চুলে থেকে শুরু ওই চুলে থেকে শুরুর উপর দিয়ে হেটে হেটে পার হতে হবে যারা ওই পারে যেতে পারবে এরাই হলো নাজাত প্রাপ্ত আর যারা পড়ে যাবে তারা জাহান্নামে যারা পার হতে পারবে না তারাও জাহান্নামে আমার

হদ চাই না জাকাত চাই না তুই রসুল্লাহ কে ভালোবাস আমি রসুল্লাহ তোকে তে নিয়ে যাবো জোর বলবি কোন নবী যে দরুদি নবী বলছেন কেউ যদি লাগাতার পাঁচ অক্ত নামাজ পড়ে আমি রসুল আল্লাহ বলছি জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলব যে নবী বলছেন কেউ যদি একচল্লিশটা দিন ফজরের নামাজ আদায় করতে পারে আমি তার চেহারায় নূর ফুটিয়ে দিই জোরে বলুন

যে দরুদি নবী ভালোবেসে মায়া করে আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে কত কান্না করছে দেখুন উম্মাতের মায়ায় আমার উম্মাত কিভাবে পার হবে হে হুরাইরা আমার উম্মাত কিভাবে পার হবে আর আমার উম্মাত আমাকে ভুলে আজ তাসের আড্ডাই থাকবে জোয়ার আড্ডাই থাকবে দাড়ি কাটে ফেলবে আমার উম্মাত হাজার গুনহার কাজে জেনার কাজে লিপ্ত থাকবে একজন সৎ পুরুষ মায়ের যোগ্য বাপের যোগ্য বেটা এখনো হতে পারেনি যে আমার নবীর মোহাম্বতে আজ থেকে পাঁচ অক্ত নামাজ পড়বো পারবে না নবীর মহাব্বতে পড়ুন পাঁচ অক্ত নামাজ বেশি চাই না পাঁচ অক্ত নামাজ আর নবীর উপরে যখন সময় পাবেন দরুদ ও সালাম পেশ করবেন জোরে বলুন বাবজি আমার খেয়াল করে দেখুন এইবার হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা নহু আমান নবিজির মাথা তুলতে পারলেন না এমন সময় কে করবে হুরাইরা আমার নবীর মাথা তুলতে পারে না এমন সময় চলে যায় চলে যাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলানু আসে হযরতে খলিফাතුল মুসলিমেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলানু আসে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলানু আসে হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আমার যত নেকি আমি সমস্ত কিছু দিয়ে দেবো হাবিবাল্লাহ আপনি মাথা জোরে বলবো আরে কোন আবু কোন আবু বাক্কার এ আবু বাক্কারের কিনে কি কম এ আবু বাক্কারের কিনে কি কম

এতটা নেকি কারো আছে নাকি জোরে বলো জেই বললেন এতটা নেকি আছে নাকি সঙ্গে সঙ্গে মাদরুদদী নবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন এতটা নেকি আছে নাকি আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জানিয়ে দেয় কি জানিয়ে দেয় সঙ্গে সঙ্গে জানিয়ে দেয় আয়শা ও আয়শা আমার বিবি তুমি শুনে রেখে দাও এতটা নেকি আমা আমার সাহাবি অমর ফারুকের জোরে বলু যেই বলেছে অমর ফারুকের তার মানে বোঝা যায় আকাশে কতটা তারা এতটা খবর রাখতে পারে আমার নবী জোরে বলুন আরে ওই নবী আকাশের তারা কতটা বলে দিতে পারে আবার ওই নবী কার কত নেকি সেটাও বলে দিতে পারে কবে জিন্দি কবে মরণ হবে কবে কি হবে সেটাও আমার দরুদিনবি বলতে পারে আমার নাবি পাকের কাছে আমার নাবি পাকের সাথে মহাব্বতে উলফাতে খেয়াল করে দেখুন বাপজি আমার একটু খেয়াল করে দেখুন ওই দরুদি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মায়া করতেন কতটা ভালো করতেন কতটা ভালোবাসতেন একটু খেয়াল করে দেখুন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা এমন সময় এই আবু বাক্কা সিদ্দিক রদি আল্লাহু তালান হু এমন সমা যে আমার এমন সময় হজরতে আবু বাক্কা সিদ্দিক রদি আল্লাহু তালান হু করে দেখুন হজরতে আবু বা আমার নাবি পাক আমার আইসা রদি আল্লাহ তালান হু আমার নাবি পাক বললেন যে যতটা আকাশে তারা ততটা নাকি আমার ওমর ফারুকের আমার ওমর ফারুকের সঙ্গে সঙ্গে এদের একটা অভ্যাস আছে যে ওনার কথা বললাম আর বাপের কথা বললো না আমার বাপ তো খলি আমার বাপ তো হলো সর্বপ্রথম খলিফা যিনি খলিফাদের মধ্যে শ্রেষ্ঠ তিনিই হলেন আবু বকর সিদ্দিক

আকাশে যতটা নেকি আছে এই তারা আছে ততটা নেকি আমার ওমর ফারুকের আর আমার ওমর ফারুকের যতটা নেকি আছে সমস্ত নেকি গুলো এক পাল্লাই দেয়া হোক আর আমার আবু বাক্কারের একদিনের ইবাদত দেয়া হোক আমার হজরতে আমার আবু বাক্কারের নেকির পাল্লা ভারী হবে জোরে বলুন আমার আবু বাক্কারের নেকি বেশি হবে সঙ্গে সঙ্গে বলছেন খুশি হয়ে যায় কত মহাব্বত করতেন কাউকে জিন্দেগিতে কষ্ট দেয়নি যে নবী ওই নবীর নামে কটুক্তি করছো বন্ধু সাবধান খেয়াল করে দেখো একদিন আমার আবু বাক্কারকে আমার নবী পাক কত ভালোবাসতেন কত মহাব্বত করতেন দেখুন একদিন হযরতে আবু বাক্কার দেখ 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 আল্লাহ হাজরতে রিয়া আল্লাহুতালানহু গাড়ে সুরের ভিতরে গাড়ে সুরের ভিতরে আমার নবী পাক হজরত আবু বাক্কারের পায়ের উপরে জাঙের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে জাঙ্গের উপরে যখন মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে এমন সময় একটা সাপ কামড় দেয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা লোকে সাপে কামড় দেয় এত যন্ত্রণা হয় বিশের গোটা দেহ তা সবুজ হয়ে যায় এত যন্ত্রণা হয় তরুদি নবীকে বলতেছে না কেন না তরুদি নবী আমার আরাম করছে আল্লাহ বলেছে যে রসুলের ইত্তেবা করলো সে আমার ইত্তেবা করলো যে রসুলের ইত্তেবা করলো সে আমার ইত্তেবা করলো আল্লাহ যাকে আরাম করতে বলে আমি আবু বকর কি করে উঠাতে পারি এমন সময় হজরতে আবু বাক্কার সিদ্দিক এমন কান্না করে টস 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 করে রক্ত বের হয় বিশের জ্বালা জল যন্ত্রণায় সহ্য করতে পারে না আবু বাক্কার সিদ্দিক সহ্য করতে পারে না এতটা বিষ ঢুকে গেছে তার শরীরে তিনি সহ্য করতে পারে না

আমি কোনো খবর দিতে পারি আমি কান্না করছি আপনাকে আমি জাগানোর উদ্দেশ্য নয় আপনাকে আমি জাগাই নেই আর সুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমাকে সাপে কামড় দিয়েছে এত জ্বালা যন্ত্রণা হয় আমি সহ্য করতে পারি না আমি সহ্য করতে পারি না ইয়া রাসূলুল্লাহ এমন সময় খুব যখন জ্বালা যন্ত্রণা হয় চোখ দিয়ে টপাস করে আপনার নয়ন আপনার মুখমণ্ডল

দুজন দুজন আর মহাব্বত দেখো ওই আবু বাক্কা সিদ্দিক জবলে পাহাড়ের আমার নবী পাক কান্না করছে আমার নবী পাককে কান্না মাথা উঠাতে বলছেন উঠান মাথা উঠান না নবী পাক হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আমার নবী পাককে বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনি মাথা তুলুন যেই বললেন আপনি মাথা তুলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন না তারপরে আবার বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলার হু বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি মাথা তুলুন আপনি মাথা তুলুন উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলার হু কথা তো মাথা তুললেন না তারপরে আমার নবী পাক আবারো মাথা তুলতে বললেন আমার নবী পাককে আবারো মাথা তুলতে বললেন কে তুলতে বললেন যিনি মওলাই মুশকিল কুসা সেরে খোদা মুশকিল কুসা হদায়ে হায়দারে কারওয়ার

জোরে বলু বাপজি পুলসি পুলসিরাত সম্পর্কে আল্লাহ পাক যখন আয়াত নাজিল করেছে এই আয়াতের কত শান এই আয়াতের কত মান একটু খেয়াল করে দেন আজ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু উম্মত যারা জান্নাতে যেতে পারবে না ওই জন্য আমার নবী পাক কান্না করছে যে আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত কিভাবে পার হবে এই জায়গা আজ আমার নবী পাকের উম্মত বলছে আমার নবী زندিকেতে আমার নবী সাফায়তের কান্দারি নয় কিছু উম্মত আছে আমার নবীকে বলছে আমার নবী সাফায়াতের কান্দারি নয় আমি চ্যালেঞ্জ করে বলতে চাই কোন যদি বাপেরে ব্যাটা থাকে মারতে মুজাহিদ প্রমাণ করো প্রমাণ করো আমার নবী পাক সাফায়াতের কান্দারি না অবশ্যই কান্দারি আমার নবী পাক محبتের নবী দরুদিনো যে দরুদিন নবীর ছায়াতে যে নবীর সাদকাতে আপনি জীবন পেলেন যে দরুদিন নবীর আপনি এতে আপনি মায়াতে আপনি বাপ পেলেন মা পেলেন মা পেলে কান্না কর হায় আল্লাহ আমার মা কে কতদিন দেখি